এই পলক, কিছু খাওয়া না, আসছি ভিডিও করতে বারবার, কিছু খাওয়াস না, ছাঁচড়ামো করছিস কেন তুই?
আমার কাছে বিষ আছে, বিষ খাবা?
এ কথা বলছিস কেন ছাঁচড়া?
ব্যাস।
থাক দোষ, তোর বিষ না খেয়ে বিষে থাকা অনেক ভালো।
ছেলে পেলে মেলাই, কিছু বলা যাবে না।
না না, খবরদার না, আবহাওয়া খুব গরম।
চলো।
এই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু লাগবে নাকি?
না রে, কিছু লাগবে না আজ মন।
চা বিড়ি কিছু?
না, ও কিছু লাগবে না।
না না, লাগলে বলবো।
ভাই লাগলে বলবেন, লজ্জা করবেন না কিন্তু।
আজকে কিছু লাগবে না, কাজ আছে আজকে।
হবে আমরাকে কোনো পাত্তাই দিলি না, আর যে না ডাকলে তার কাছে হুড় হুড় করে তুই চলে গেলি।
গাদ্দারি
হ্যাঁ গাদ্দারি, তারপরে খাবারও কথা কহলি ভাই।
বাটপাড়ি করতে এসছিস তুই?
হ্যাঁ
তুই চিটারি শুরু করেছিস? হ্যাঁ,
আমরা কিছু মনে করি না নাকি?
বিষ খাওয়ার বলে টাকা ছিল না তোর কাছে?
ফাইজলামু।
স্যার তোর জ্বালাতে মনে হচ্ছে উজোর খেয়ে আত্মহত্যা করে মরে যাই।
এই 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 এই, তোর কাহিনীটা কি খুলে বল তো।
শুনবা?
হ্যাঁ বল
শোনো তাহলে।
বল।
কিছু খাবো এমন টাকাও নাই দাদা, একটা পেপসি টিপসি গুলো খাবো, তো একটা মুরগি টুরগি গুলো ধরার চেষ্টা করো না।
এই যে দাদা, মক্কেল পেয়ে ফেলেছি।
এই এদিকে আয়। কি হয়েছে? দূর থেকে কথা কিসের? এদিকে কাছে আয়।
কি আছে?
শোন, একটা কেকের প্যাকেট নিবি, একটা সিগারেট আর একটা কোক, কে তাড়াতাড়ি নিয়ে আয়। ম্যাচটা ফের আনতে ভুলে যাস না।
আর কিছু নাই? দেন টাকা দেন, লিয়ে এনে দি। ব্যস্ত মানুষ, দেন টাকা দেন।
টাকা? টাকা আবার কিসের?
কেনে আপনারা খাবেন না, আমি টাকা দিয়ে আসবো? ফাইজলামো পাইছেন? টাকা দেন, না আমি চলে গেলাম, আমার সময় নাই।
ডাক্তার, লিঙ্কটা কি ভাইরাল করে দিতে হবে? দাও, আর কুকরিটা মেরে দাও।
দাদা কি খবর? সিঙ্গারার সাথে আর কি নিয়ে আসবো? চাটনি নিয়ে আসবো? দেখলাম গরম গরম সিঙ্গারা আসছে, তাহলে চাটনিটা হেভি হবে। আর কিছু লাগবে কি তোমাদের?